নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাবো সম্পূর্ণভাবে নিরামিষ ছানার ডালনা। এই যে আমি এখানে বন্ধুরা ছানা নিয়ে নিয়েছি, আর এছাড়া প্রয়োজনীয় সামগ্রীও নিয়ে নিয়েছি। টমেটো, একটা ছোট্ট টমেটো কুচি, কিছুটা কিশমিশ, কাঁচা লঙ্কা, চিনি, নুন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ, একটু পরিমাণ মতো হচ্ছে ময়দা আর গোটা জিরে, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। প্রথমে আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নেবো, তার জন্য পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু ময়দা। এবার আমি খুব ভালো করে চটকে মেখে নিচ্ছি, যাতে করে বড়াটা ভাজার সময় ভেঙে না যায়। আর খুব বেশি একটা ময়দা দেবো না, তাহলে কিন্তু ময়দার টেস্টটা, ছানার টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। ঠিক যতটুকু প্রয়োজন ময়দা ঠিক ততটুকুই দেবো। ছানাটাকে এভাবে আমি স্কোয়ার করে শেপ করে নিয়েছি। এইভাবে আমি সমস্ত ছানাগুলোকে ভেজে নেব। বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। এইভাবে আমি ছানাগুলো সবকটাকে ভেজে নেব। ছানার কোপ্তাগুলো ভাজা হতে হতে ততক্ষণে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি মতন আদা, টমেটো কুচিটা, কয়েকটা কিশমিশ, তিনটে কাঁচা লঙ্কা। আমি সমস্ত একটু জল দিয়ে পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, ছানার কোপ্তাগুলোকে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, হাফ চামচ সাদা জিরে। এবার আমি কেটে রাখা এই আলুটা ছেড়ে দিচ্ছি। আলুটা ভাজা হতে হতে ততক্ষণে আমি একটা বাটির মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি মির্চ, এক চামচের একটু বেশি জিরে গুঁড়ো, জল দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হলুদ জিরে লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি মশলাটাকে একটু কষে নেব, 2-3 মিনিট মতো একটু কষে নিচ্ছি। এই ছানার ডালনাটা আমি একদম সিম্পলভাবে রান্না করছি। আপনারা চাইলে এর মধ্যে চার মগজ, কাজু, পোস্ত এই বাটাগুলোও কিন্তু দিতে পারেন। মশলাটা খানিকটা কষে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কিশমিশের পেস্টটা ঢেলে দিচ্ছি। মিক্সির জারে একটু মশলা লেগেছিল, সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। যারা চিনি খেতে অপছন্দ করেন তারা চিনিটা বাদ দিয়ে দেবেন। এবার আমি ভালো করে মশলাটা কষে পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে একদম কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি গরম জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি বেশি করেই দিলাম, কেন ছানার বলগুলোর মধ্যে কিন্তু ঝোলটা ঢুকবে। জলটা একটু বেশি করেই দিলাম বন্ধুরা, কারণ ছানার ধোকাগুলোর মধ্যে কিন্তু এই ঝোলটা টেনে বলটা ফুলে যাবে, সেই জন্য একটু জলটা বেশি করেই দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবশেষে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে ছানার ধোকাগুলোকে ছেড়ে দেবো। ছানার ধোকাগুলোকে আমি এবার ছেড়ে দিচ্ছি। খুব বেশি একটা ফোটাবো না, মিনিট দুয়েক ফুটিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। তখন তারপরে দেখা যাবে যে ছানার ধোকাগুলো কিন্তু একদম ঝোল ঢুকে একদম সুন্দর নরম হয়ে ফুলে উঠেছে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট রেখে গ্যাসটা অফ করে দেবো। এই যে বন্ধুরা, ছানার ডালনা রেডি হয়ে গেছে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।